Welcome viewers, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা কুমিরা ঘাটঘরে। কুমিরা ঘাটঘর এটি কুমিরা সন্দ্বীপ ঘাটঘর নামে পরিচিত। এই যে এই জায়গাটিতে আমরা যে আপনাদেরকে দেখানোর যে জিনিসটা চেষ্টা করছি সেটা হচ্ছে এখানে কিন্তু সন্দ্বীপ যাওয়ার জন্য যে বোটগুলো, সেই বোটগুলো এখানে এসে থাকে। এখান থেকেই কিন্তু শত শত মানুষ এই বোটগুলো নিয়ে এইখান থেকে সন্দ্বীপে পারাপার হয়। এবং এই জায়গায় আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় যেটি আমাদের সীতাকুণ্ডের সবচাইতে আলোচিত একটি বিষয়, সেটি হচ্ছে গ্রিন ইয়ার্ড। এই যে গ্রিন ইয়ার্ডগুলো কিন্তু ধীরে ধীরে গড়ে উঠছে। গ্রিন ইয়ার্ডের যে চিত্র সেটা আপনাদেরকে একটু যদি পিছনে আপনারা দেখেন, সেখানে দেখবেন গ্রিন ইয়ার্ড করতে কিন্তু প্রচুর খরচ যাচ্ছে। এই এই গ্রিন ইয়ার্ড করতে কিন্তু পুরো জায়গাটাকে একেবারে এখানে পিচ ঢালাইয়ের মতো করে ফেলতে হচ্ছে। এবং বিভিন্ন এই যে সীতাকুণ্ডের মধ্যে কুমিরা থেকে শুরু করে একেবারে সলিমপুর পর্যন্ত অনেকগুলো জায়গায় গ্রিন ইয়ার্ড যেগুলো হচ্ছে সেগুলোতে অনেক ব্যয়বহুল। তারপরও এখানকার যারা লৌহ ব্যবসায়ী রয়েছে, যারা শিল্পে এই শিল্পের সাথে জড়িত, তারা বিভিন্ন কর্মসংস্থানের যে আয়োজন সেটি যেমন করছে, পরিবেশের এই যে দাবি যেটা ছিল, পরিবেশের দাবিকে মাথায় রেখে একটি সুন্দর শিল্প ব্যবস্থা করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিপইয়ার্ডগুলো এখন গ্রিন ইয়ার্ডের দিকে ধীরে ধীরে ধাবিত হচ্ছে এবং সেই জন্য যথেষ্ট নিরাপত্তা এবং যথেষ্ট প্রয়োজনীয় যে ব্যবস্থা সেগুলো রাখা হয়েছে। আপনারা যদি পিছনে একটু দেখেন ভালোই লাগবে। তো এই কুমিরা ঘাটঘর থেকে আপনাদেরকে গ্রিন ইয়ার্ড প্লাস এখান থেকে যেই সকলে সন্দ্বীপের দিকে কুমিরা থেকে যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।